নমস্কার, নিউজ এইটিন বাংলায় স্বাগত। পাঁচটার পাঁচ মিনিট রয়েছি আমি অনিন্দিতা। শুরুতে আমরা যে খবরের দিকে নজর রাখবো, অভিমানী মৌসম বেনজির নূর। উত্তর মালদায় তৃণমূলের টিকিট না পেয়ে তার গলায় অভিমানের সুর। তবে দলের প্রার্থীর হয়ে প্রচার করবেন বলেই জানিয়েছেন তিনি। অভিমানী মৌসম উত্তর মালদায় তৃণমূলের টিকিট না পেয়ে তার গলায় একেবারে অভিমানের সুর, যদিও দলের প্রার্থীর হয়ে তিনি প্রচার করবেন এমনটাই জানিয়েছেন তিনি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সেবক। সেবক, ঠিক কোন জায়গায় তার অভিমান, কি বলছেন তিনি?
দেখো, Mausam Noor গত এক মাস ধরে আমরা দেখছিলাম বিভিন্ন দলীয় কর্মসূচিতে কার্যত চষে বেড়াচ্ছিলেন উত্তর মালদহের বিভিন্ন এলাকা। তিনি বর্তমানে রাজ্যসভার সাংসদ। তার প্রত্যাশা ছিল দল তাকে এই আসনে প্রার্থী করবে, কারণ গত দু হাজার উনিশের লোকসভা ভোট সেখানে তিনি হেরে গিয়েছিলেন এবং তিনি মনে করেন এই বিজেপি এই আসন জিতেছিল তার কারণ তাদের পরিবারের দুই সদস্যের মধ্যে ভোট কাটাকাটি। তিনি বলছিলেন, তার বক্তব্য যে এবার তিনি ভেবেছিলেন যে আসন পুনরুদ্ধার করবেন, সেই মতো প্রস্তুতি নিয়েছিলেন এবং তার বিশ্বাস তিনি দাঁড়ালে তিনি জিততেন, কিন্তু তাকে দল প্রার্থী করেননি। এ থেকেই তার অভিমান, কারণ তিনি মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন এই আসনের লড়াইয়ের জন্য এবং বিজেপির হাত থেকে আসন পুনরুদ্ধারের জন্য। যদিও তিনি বলছেন যে দলনেত্রী প্রসূন বন্দ্যোপাধ্যায় সদ্য অবসরপ্রাপ্ত আইপিএস তাকে প্রার্থী করেছে, তাকে তিনি স্বাগত জানাবেন এবং দলের হয়ে তিনি প্রচার করবেন, দলীয় কর্মসূচি মেনে প্রচার করবেন। তবে তার আশা বা আক্ষেপ যে তিনি জিততেন কিন্তু দল তাকে প্রার্থী করেনি, প্রার্থী করলে তিনি লড়াই করে পুনরুদ্ধার করতে পারতেন, এটাই তার অভিমানের জায়গা।
বেশ, যদিও তার গলায় অভিমানের সুর রয়েছে, তিনি টিকিট পাননি এবারে লোকসভা ভোটে, কিন্তু তার সত্ত্বেও দলের প্রার্থীর হয়ে তিনি প্রচার করবেন বলেই জানিয়েছেন।
দেখুন, আমার আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। আমাদের প্রার্থীদের জন্য, দলের জন্য অবশ্যই নামব এবং আমরা আমরা আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে। বিজেপি কি বললো সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়।
চন্দ্রিমা ভট্টাচার্য, তার মুখে মৌসমের প্রশংসা, প্রার্থী না হলেও থাকবেন দলের প্রচারে বললেন চন্দ্রিমা ভট্টাচার্য।
মৌসম আমাদের খুব ভালো একজন নেত্রী এবং কর্মী, তিনি রাজ্যসভার সদস্যা এবং অত্যন্ত ভালো কাজ করে। সে নিজেই বলেছে যে সে আমাদের যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণের প্রার্থী, দুজনের প্রার্থী, সেই দুই প্রার্থীর জন্য ও কাজ করবে। ও নিজের স্টেটমেন্ট এবং ও নিজে থেকে কাজ করবে, এটা নিজে বলেছে। ও আমাদের সাথে আছে, ইলেকশনে কাজ করবে, প্রার্থীদের জেতাবে।
আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে এবং বিশেষ করে মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, ওনাদের হয়ে মালদার মানুষের কাছে অনুরোধ রাখব যে আমাদের উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের হয়ে আপনাদের কাছে আপিল করছি, জোড়া ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়ী করুন।
আর ভোটের আগে রাজ্যের চার জেলা শাসককে সরিয়ে দিল নির্বাচন কমিশন। এর আগেই আমরা দেখেছি রাজ্যের ডিজি কে সরিয়ে দেওয়া হয়েছিল এবং নতুন ডিজি পেয়েছে রাজ্য। এবার রাজ্যের চার জেলা শাসককে সরিয়ে দিল কমিশন। পূর্ব বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, সেখানে জেলা শাসক বদলের নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, ডিজির পর এবার ডিএমদের বদল করা হচ্ছে, কিন্তু কেন বদল করা হলো এ বিষয়ে কি বলছে নির্বাচন কমিশন?
দেখো, কমিশনের তরফে জানানো হয়েছে মূলত যেহেতু এই চার জেলার ডিএম তারা is candidate নয়, সেই কারণেই এই চার জেলার ডিএম কে বদলি করা হয়েছে। মূলত ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ র্যাঙ্কের অফিসার এনারা, এবং সেই কারণেই এই বদলি বলেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে। পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, বীরভূম ও ঝাড়গ্রাম এই চার জেলার জেলা শাসককে বদলি করা হয়েছে। মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে তার কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে, অর্থাৎ তারা যে এখন আর জেলা শাসক হিসেবে নেই তার কমপ্লায়েন্স রিপোর্ট পাঠানোর কথা বলা হয়েছে। তার সঙ্গে প্রত্যেকটি জেলার জন্য তিনজন করে আইএস ক্যাডারের মধ্যে রয়েছেন, এরকম তিনজনের নাম পাঠানোর কথা বলা হয়েছে। মুখ্য সচিবকে আজকের মধ্যেই সেই নাম পাঠানোর কথা বলা হয়েছে বলেই জানা যাচ্ছে কমিশন সূত্রে।
বেশ, ধন্যবাদ সোমরাজ। অপরদিকে তৃণমূল বলছে যাই করুক না কেন তাতে কিছু যায় আসবে না ভোটের ক্ষেত্রে, এমনটাই বলছে তৃণমূল। কি বলছেন শুনুন।
এতই যদি কনফিডেন্ট, তো এইসব বদলি টদলি করার দরকারটা কি হচ্ছে? যাই করুক না কেন তাতে কিছু যায় আসবে না। বেঙ্গল হচ্ছে একটা টার্গেট, এখান থেকে সরিয়ে দাও, অফিসার সরিয়ে দাও। ইলেকশন কমিশন নিশ্চয়ই ভেবে দেখবেন, টার্গেট করে কোনো কিছু করা যাবে না বাংলায়।
আর কংগ্রেসের অধীর চৌধুরী তিনি বলছেন যাতে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেক্ষেত্রে কাকে বদল করা হলো বদল না করা হলো সেই বিষয়টাও গুরুত্বপূর্ণ নয়, মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেটাই গুরুত্বপূর্ণ।
নির্বাচন কমিশনের কাছে কাকে সরাবে না সরাবে সেটা নির্বাচন কমিশনের ব্যাপার। মানুষ যেন নির্ভয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারে এইটুকু নিশ্চিত করার জন্যে যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার নির্বাচন কমিশন সেটা গ্রহণ করুক। বিশেষ করে কংগ্রেস, তাদের উপরে যেন প্রশাসনের পুলিশের জুলুম অন্যায় পক্ষপাতিত্ব না হয়, এটাকে সুনিশ্চিত করার দায়িত্ব নির্বাচন কমিশন নিক, এটাই আমাদের বক্তব্য।
ভোট ঘোষণার পরও কার্ড অমিল, রাজ্যে voter card নেই দশ পার্সেন্ট ভোটারের। কার্ড ছাপা হলেও এখনো পাননি ভোটাররা, কমিশন সূত্রে এমনটাই তথ্য প্রকাশ করা হয়েছে। রাজ্যে ভোট ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কার্ড অমিল, রাজ্যে voter card নেই দশ পার্সেন্ট ভোটারের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, যে তথ্য প্রকাশ এসেছে দশ পার্সেন্ট ভোটারের কার্ড নেই, সেক্ষেত্রে কোথাও গাফিলতির কি তথ্য উঠে আসছে?
দেখো, মূলত যত সংখ্যক voter card পাওয়ার জন্য আবেদন এসেছিল গত ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত চলতি বছরে, সেখানেই দেখা যাচ্ছে মূলত সমস্যা তৈরি হয়েছে। তার কারণ voter card যেখানে ছাপানো হয়েছে প্রায় আঠাশ লক্ষের বেশি, কিন্তু যত সংখ্যক voter card ছাপানো হয়েছে এবং যত সংখ্যক voter card ভোটাররা পেয়েছেন তার মধ্যে সংখ্যার মধ্যে ফারাক তৈরি হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কমিশন সূত্রে চব্বিশ লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো ছেচল্লিশ জনকে voter card দেওয়া হয়েছে, কিন্তু যে voter card ছাপা হয়েছে সেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এক লক্ষ পঁচানব্বই হাজার নশো দশ জন নশো দশটি voter card যা বুকিং এর জন্য পৌঁছানো সম্ভব হয়নি এবং বাহান্ন হাজার আটশো বাহান্নটি voter card সেগুলি voter card গুলি ভোটারদের হাতে পৌঁছায়নি, বুকিং হয়ে গেলেও। অর্থাৎ যেটি পোস্ট অফিস মারফত সাধারণত voter card যায়, তো পোস্ট অফিস মারফত বুকিং হয়ে গেলেও এত সংখ্যক ভোটারদের কাছে ভোটার আইডি কার্ড যায়নি। মোট আঠাশ লক্ষ ছিয়াত্তর হাজার একশো সতেরোটি voter card ছাপার অর্ডার দেওয়া হয়েছিল, অর্থাৎ ওয়ার্ক অর্ডার সাইন হয়েছিল, তেমনটাই কমিশনের তথ্যে জানা যাচ্ছে। এবং যেটা আরো জানা যাচ্ছে, সব থেকে বেশি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান, এই সাত জেলায় সব থেকে বেশি সংখ্যক voter card এখনো পর্যন্ত ভোটাররা পাননি। মূলত যারা আবেদন জানিয়েছিলেন, অর্থাৎ এক্ষেত্রে মনে করা হচ্ছে নতুন ভোটার এনারা যারা আবেদন জানিয়েছিলেন ভোটার কার্ডের জন্য, তার মধ্যে যেটি দেখা যাচ্ছে প্রায় দশ শতাংশের কাছাকাছি ভোটাররা তারা এখনো voter card পায়নি। সিওর তরফে নির্দেশ দেওয়া হয়েছে যাতে অবিলম্বে voter card পাঠিয়ে দেওয়া হয় এবং সেই মোতাবেক জেলা শাসক তথা জেলা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসাররা প্রয়োজনীয় পদক্ষেপ নিক।
বেশ, ধন্যবাদ সোমরাজ। ভোট যুদ্ধ শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। এবার প্রচারে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখান থেকেই প্রচারে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী সপ্তাহে নিজের লোকসভা কেন্দ্রে প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, আবির ঠিক কিরকম কর্মসূচি রয়েছে অভিষেকের, কবে কবে তিনি প্রচারে নামছেন, কি খবর পাচ্ছে?
দেখো, ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের জন্য ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট বেঁধেছেন। তিনি বলেছেন যে চার লক্ষেরও বেশি ভোটে এই এই আসনে তিনি জিতবেন এবং তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সেই মোতাবেক প্রস্তুতিও নিয়ে রাখতে বলেছেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে থাকা যে বিধানসভাগুলি রয়েছে সেই বিধানসভা ভিত্তিক বৈঠক তিনি শুরু করছেন। সাতাশ, আঠাশ এবং উনত্রিশ টানা তিন দিন ধরে তিনি ডায়মন্ড হারবারে লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গাতে তিনি কর্মী সভা করবেন। দলের যারা নেতারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, নির্বাচন পরিচালনার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে তিনি ইস্যু ভিত্তিক বৈঠক করতে চলেছেন। ইতিমধ্যেই ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের জন্য রিপোর্ট কার্ড তিনি তৈরি করেছেন এবং একটি অনুষ্ঠানও হয়, সেই অনুষ্ঠান থেকে রিপোর্ট কার্ডও তিনি পেশ করেছেন। তবে ডায়মন্ড হারবার যেহেতু এবার লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে বারবার বিরোধীরাও বারবার চ্যালেঞ্জ করছে এবং ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যার নিরিখে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ তুলেছেন চার লক্ষ ভোট, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। সে কারণেই সাতাশ, আঠাশ এবং উনত্রিশ এই তিন দিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের লোকসভা কেন্দ্রে প্রচার চালাবেন।
একেবারেই, অর্থাৎ এবার ভোট প্রচারে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে প্রচার শুরু করবেন। তৃণমূলের যে কোনো দলীয় বৈঠকে ডিম ভাত খাওয়ার খাওয়ানোর চল রয়েছে, তবে এবার তৃণমূলের সেই ডিম ভাতের পাল্টা বিজেপির মাছ ভাত। এবার পুরুলিয়ায় পদ্মের বৈঠকে মাছ ভাতের আয়োজন করা হচ্ছে। রবীন্দ্র ভবনের শুভেন্দুর বৈঠকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। পঁচিশে মে ষষ্ঠ দফায় পুরুলিয়ায় ভোট রয়েছে, আর তারই প্রস্তুতি পর্বে বিজেপির কর্মীদের নিয়ে সভা রয়েছে রবীন্দ্র ভবনে, সেখানেই মাছ ভাতের আয়োজন করা হয়েছে। তৃণমূলের ডিম ভাতের পাল্টা পদ্মের বৈঠকে মাছ ভাতের আয়োজন করা হয়েছে।
আজকে আপনাদের কি মেনু ছিল আজকে?
মাছ, ভাত, ডাল, সবজি।
মানে এই কর্মী সম্মেলনে এসে মাছ ভাত বাঙালিদের কেমন লাগছে?
দারুণ।
প্রস্তুতি পর্বে বিজেপি কর্মীদের নিয়ে সভা রবীন্দ্র ভবনে সভা রয়েছে। শুভেন্দু ছাড়াও সেই বৈঠকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি থাকবেন, সেখানে যোগ দেবেন জেলা নেতৃত্ব সহ লোকসভা কেন্দ্রের চারশো কুড়ি শক্তি কেন্দ্রের দায়িত্বে থাকা নেতারাও, এবং সেখানেই মাছ ভাতের আয়োজন করা হয়েছে। তৃণমূলের ডিম ভাতের পাল্টা এবার বিজেপির মাছ ভাত। পঁচিশে মে ষষ্ঠ দফায় পুরুলিয়ায় ভোট রয়েছে, সেই ভোটের আগে প্রস্তুতি পর্বে বিজেপি কর্মীদের নিয়ে সভা। তৃণমূলের ডিম ভাত, তৃণমূলের ডিম ভাত দলীয় বৈঠকে ডিম ভাত খাওয়ানো হয়, কর্মী সমর্থক যারা আসেন তাদের খাওয়ানো হয়, তবে সেই ডিম ভাতের এবার পাল্টা বিজেপির মাছ ভাত। পুরুলিয়ায় পদ্মের বৈঠকে মাছ ভাতের আয়োজন।
একুশে জুলাই মিটিংয়ে আমরা কর্মীদেরকে ডিম ভাত খাওয়াতাম, কর্মীদেরকে। এটা তো যে কোনো মিটিং সম্মেলনে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। এটাকে নিয়ে বিভিন্নভাবে বিজেপি কটাক্ষ করতো। তা আজকে তো সেই একই জিনিস হলো, আমরা ডিম ভাত খাওয়াচ্ছি, ওনারা মাছ ভাত খাওয়াচ্ছেন। তাহলে বিগত দিনে এটার কটাক্ষ কেন, কেন বিদ্রুপ কেন?
তৃণমূল চুরি করে, চুরির টাকায় কর্মীদের কাছ থেকে যেটা খাওয়ায় সেটা দেখিত খাওয়ায় যে তোমাদেরকে আমরা ডিম ভাত খাওয়াচ্ছি। আমরা কর্মীরা আদায় করে খাওয়াচ্ছি, আমরা কর্মীদের কাছ থেকে আদায় করে তাদের কাছ থেকে যে আমাদের ওই যেটা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যেরকমভাবে আমরা সহায়তা করি, দেখুন আমাদের অনলাইনে চলছে, তো আমরা সেভাবে সাহায্য করে নিই এবং সেভাবে আমরা কর্মীদেরকে খাওয়াচ্ছি মাছ ভাত, বাঙালির খাবার।
ভোটের আগেই রাজ্যে সিএএ, আর এই সিএএ এর আতঙ্কে এবার আত্মহত্যা। তৃণমূলের দাবি, সিএএ আতঙ্কে আত্মঘাতী নেতাজি নগরের যুবক। এক্স হ্যান্ডেলে সিএএ আতঙ্কে আত্মহত্যার দাবি তৃণমূলের। তৃণমূল দাবি করছে সিএএ আতঙ্কে আত্মঘাতী হচ্ছেন নেতাজি নগরের যুবক। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির, ঠিক কি খবর পাচ্ছি আমরা?
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগে বলা হচ্ছে, নেতাজিনগর এলাকার একজন বাসিন্দা দেবাশিস সেনগুপ্ত নাম, একত্রিশ বছর বয়স, তিনি আত্মহত্যা করেছেন এবং তৃণমূলের অভিযোগ, তারা ইতিমধ্যে এটা নিয়ে তারা এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন। সেখানে তারা উল্লেখ করেছেন যে যে সি এবং এনআরসি যে আতঙ্ক, সে আতঙ্ক ছিল এবং তিনি তার পরিবারের কাছে সেটা জানিয়েছেন, সেই কারণেই হচ্ছে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। ইতিমধ্যে তার পরিবারের সঙ্গে তৃণমূল কংগ্রেস যোগাযোগ করেছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাঁচ সদস্যের কমিটি তৈরি করা হয়েছে, যারা তার পরিবারের সদস্যদের সঙ্গে গিয়ে দেখা করবেন। তাতে নাদিমুল হক, শশী পাঁজা, কুণাল ঘোষ, সায়নী ঘোষ এবং অরূপ চক্রবর্তী তারা রয়েছেন। যদিও এই বিষয় নিয়ে নির্দিষ্টভাবে কেন আত্মহত্যার ঘটনা বা এর পরিপ্রেক্ষিতে কি হতে পারে তা এখনো পর্যন্ত নির্দিষ্ট করে বলা হয়নি। তবে তৃণমূলের বক্তব্য যে তারা দীর্ঘদিন ধরেই বলে আসছে যে সি এর মতো ইস্যু নিয়ে যে ভয়ঙ্কর যে পরিস্থিতি তৈরি হতে পারে, ফলে এই এই বিষয়ে আহ কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা তার তারা সমালোচনা করেছিল।
বেশ, নেতাজি নগরের যুবকের আত্মহত্যা, সুভাষগ্রামে মামার বাড়িতে আত্মঘাতী যুবকের বাড়িতে পাঁচ সদস্যের তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূল দাবি করছে যে এই সিএএ আতঙ্কে আত্মঘাতী হয়েছে নেতাজি নগরের যুবক। এক্স হ্যান্ডেলে আত্মহত্যার দাবি করেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতাজি নগরে তৃণমূলের পাঁচ সদস্যের দল। ভোটের আগেই চালু হচ্ছে সিএ, সেই খবর আমরা আগেই বারবার দেখিয়েছি। আর সেই সিএ আতঙ্কে এবার আত্মহত্যা, তৃণমূল দাবি করছে সিএএ আতঙ্কেই আত্মঘাতী হচ্ছে নেতাজি নগরের যুবক, যার বয়স একত্রিশ বছর।
এনআরসির জন্য এনআরসি এনএস খারাপ করে দিচ্ছে,
এক্স হ্যান্ডেলে সিএ আতঙ্কে আত্মহত্যার দাবি করেছে তৃণমূল।
চালিয়ে মেরে দিচ্ছে যে বাংলাদেশে যদি আমাদের তাড়িয়ে দেয়, এনআরসি আমাকে যদি তাড়িয়ে বাসি আমার voter card নেই, এই তো সব তো আছে, আমি তো করে দিয়েছি।
এইভাবে করে কদিন ধরে আমাকে এরকম করছে এনআরসি এনআরসি।
ও কি বাংলাদেশ থেকে এসেছিল?
না না,
না না, ও এখানে জন্ম, চিত্তরঞ্জন হাসপাতালে জন্ম।
জন্ম প্যানিক অ্যাটাক করেছে।
প্যানিক এক্স্যাক্ট, মানে একটু
এরকম
তৃণমূল দাবি করছে সিএএ আতঙ্কে আত্মঘাতী নেতাজি নগরের যুবক দেবাশিস সেনগুপ্ত, তার একত্রিশ বছর বয়স এবং তিনি আত্মহত্যা করেছেন সুভাষ গ্রামে তার মামার বাড়িতে। আত্মঘাতী যুবকের বাড়িতে পাঁচ সদস্যের তৃণমূলের প্রতিনিধি দল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতাজি নগরে তৃণমূলের পাঁচ সদস্যের দল। তৃণমূল বলছে এ বিষয়ে জনগণের এ বিষয়ে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া হবে, জনমানুষের বিরূপ প্রতিক্রিয়া হবে।
সিএএ এবং এনআরসি এই দুটি আইনই শুধুমাত্র বেআইনিভাবে প্রবর্তন করার প্রচেষ্টা করা হচ্ছে তাই নয়, এটা অগণতান্ত্রিক এবং জনমানসে এর বিরূপ প্রতিক্রিয়া হবে, আতঙ্ক ছড়াবে। আমাদের চিন্তা যে অমূলক নয় এটা প্রমাণ হয়ে গেল। তার পরিবার স্পষ্ট করে দিয়েছে যে দেবাশিস সেনগুপ্ত প্রায়শই আতঙ্কিত হয়ে যেত। এনআরসি, সিএএ এই আইনগুলোর জন্য তার নাগরিকত্ব চলে যাবে না তো? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি এগুলো দেখছেন? আপনি কি থামবেন না?
সিএএ নিয়ে বারবার বিরোধ করেছে তৃণমূল, আর এবার তৃণমূল বলছে যে জনমানসে এই সিএএ আতঙ্ক ছড়াবে। এই যে ঘটনা যেখানে একজন যুবক, মাত্র তার একত্রিশ বছর বয়স, সেই যুবক আত্মহত্যা করেছে, সে আত্মঘাত আত্মঘাতী এবার জনমানসে আতঙ্ক ছড়াবে, এমনটাই বলছে তৃণমূল। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতাজি নগরে
সুসাইড করেছে। এনআরসির জন্য এনআরসি এনআরসি মাথা খারাপ করে দিচ্ছে,
তৃণমূলের পাঁচ সদস্যের দল।
হয়ে গেছে, আমার মাথা জ্বালিয়ে
আপন জ্বালিয়ে এনে দিচ্ছে যে বাংলাদেশে যদি আমাদের তাড়িয়ে দেয়, এনআরসি আমাকে যদি তাড়িয়ে দেয় বাসি আমার voter card নিয়ে এনআরসি তো শক্ত আছে, আমি তো করে দিয়েছি। এইভাবে করে কদিন ধরে আমাকে এরকম করছে এনআরসি এনআরসি।
ও কি বাংলাদেশ থেকে এসেছিল?
না না,
না না, ও এখানে জন্ম, চিত্তরঞ্জন হাসপাতালে জন্ম।
জন্ম প্যানিক অ্যাটাক করেছে।
প্যানিক এক্স্যাক্ট, মানে একটু
এরকম
মানে সুইসাইড করেছে।
সুসাইড করেছে। এনআরসির জন্য এনআরসি এনআরসি মাথা খারাপ করে দিচ্ছে, আপন জ্বালিয়ে এনে দিচ্ছে যে বাংলাদেশে যদি আমাদের তাড়িয়ে দেয়, এনআরসি আমাকে যদি তাড়িয়ে দেয় বাসি আমার voter card নিয়ে এনআরসি তো শক্ত আছে, আমি তো করে দিয়েছি।
আমার মাথা জ্বালিয়ে।
সিএ আতঙ্কে আত্মহত্যা আত্মহত্যা তৃণমূলের দাবি, সিএ আতঙ্কে নেতাজি নগরের যুবক, সেই যুবক আত্মঘাতী হয়েছেন। এক্স হ্যান্ডেলে সিএ আতঙ্কে আত্মহত্যার দাবি করছে তৃণমূল। নেতাজি নগরের যুবক, তার বয়স একত্রিশ বছর, তিনি সুভাষগ্রামে মামার বাড়িতে গিয়ে আত্মহত্যা হয়েছেন এবং যেমনটা আমরা শুনছি যে তা দাবি করছেন তার পরিবার যে কয়েকদিন ধরে এনআরসি সিএ নিয়ে কথা বলছিলেন কথা বলছিল সেই যুবক।
এবং তারপর শেষ পর্যন্ত আত্মঘাতী হচ্ছেন সেই যুবক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতাজি নগরে তৃণমূলের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। নেতাজি নগরের যুবক, একত্রিশ বছরের যুবক, সেই যুবক আত্মহত্যা হচ্ছে সুভাষ গ্রামে তার মামার বাড়িতে। এবং বেশ কিছুদিন আগে থেকেই এই সিএ এবং এনআরসি নিয়ে খুব চিন্তিত ছিলেন সেই যুবক। শেষ পর্যন্ত আত্মঘাতী হচ্ছেন তিনি এবং তার পেছনের কারণ হচ্ছে এই সিএ সি এর আতঙ্কে আত্মঘাতী হচ্ছেন, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। এবং তৃণমূল এক্স হ্যান্ডেলে যে দাবি করছে সিএএ আতঙ্কেই আত্মহত্যার আত্মহত্যা করেছে সেই যুবক, এমনটাই দাবি করছে তৃণমূল। আর এই বিষয়ে আমরা চেষ্টা করেছিলাম বিজেপির সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু বিজেপির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কোনো উত্তর পাওয়া যায়নি।